স্কুলে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তোলার অভিযোগ উঠল তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি মীর হুমায়ুন কবিরের বিরুদ্ধে। অভিযোগ, তিনি ব্লক সভাপতি থাকাকালীন সাধারণ মানুষের কাছ থেকে চাকরি দেবার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছেন। আর সেই অভিযোগে সোমবার দিনহাটা 2 নম্বর ব্লকের নয়ারহাটে মীর হুমায়ুন কবিরের বাড়ির সামনে ভিড় জমান পাওনাদাররা। তাদের সঙ্গে ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সাত্তার, দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ প্রমুখ নেতৃত্ববৃন্দরা। কিন্তু তারা সেখানে গিয়ে বাড়িতে তালাবন্ধ পেয়ে কিছুক্ষণ বসে থেকে ফিরে আসেন। যদিও তৃণমূল নেতা মীর হুমায়ুন কবির বলেন, গত রাতে একদল দুষ্কৃতী আমার বাড়িতে বোমাবাজি করে, সেটি জানার পর আমার বাড়িতে এসেছিল তৃণমূলের নেতৃবৃন্দ। তবে চাকরি দেওয়ার নাম করে যে টাকা নেওয়ার অভিযোগ তোলা হয়েছে তা ভিত্তিহীন। এই বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লকের জায়গির বালাবাড়ি এলাকার বাসিন্দা শহীদুল খন্দকার, টিয়াদহ এলাকার বাসিন্দা তপন চৌধুরী, নাজিরহাট এলাকার বাসিন্দা মানিক বর্মন প্রমুখরা বলেন, তৃণমূল নেতা মীর হুমায়ুন কবির দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি থাকাকালীন প্রাইমারি এবং জুনিয়র হাই স্কুলের চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন। চাকরি দিতে পারেননি, এখন সে টাকাও ফেরত দিচ্ছে না। তাই এদিন তার বাড়িতে যাওয়া হয়। বাড়ির সামনে গিয়ে দেখা যায় বাড়িতে কেউ নেই, তালা বন্ধ। এর আগে বিষয়টি নিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হলেও কোনো কাজ হচ্ছে না। এ বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, শুনতে পেলাম আজ কিছু সংখ্যক লোক ওনার বাড়িতে জড়ো হয়েছে টাকার দাবিতে। পরিবেশ যেন উত্তপ্ত না হয় যার জন্য সেখানে আমি উপস্থিত হই এবং যারা টাকা পায় বলে অভিযোগ করেছে তাদের সাথে কথা বলে তাদেরকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এছাড়াও তিনি জানান, অভিযোগকারীদের সাথে কথা বলে যা শুনছি, আমরা এই অভিযোগ দলীয়ভাবে তদন্ত করার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। দল যা সিদ্ধান্ত নেবে তা সকলকে মেনে চলতে হবে।
নয়াহাটে গেছিলাম, আমি টাকা দিয়েছি হেমুকে মাস্টারি চাকরির জন্য, আমার ছেলের জন্য।
হিমু মানে?
হুমায়ুন কবির, ব্লক সভাপতি ছিল আগে।
কি জন্য টাকা দিয়েছেন?
ছেলে, দুই ছেলে চাকরির জন্য।
কি চাকরি?
এই প্রাইমারি।
কত টাকা?
টাকা দিয়েছিলাম 11.5 লাখ, 1.5 লাখ টাকা ওয়াপস করছে আর 10 লাখ টাকা পাবো।
এখন 10 লাখ টাকা পাবেন। আপনার নাম?
আমার নাম শহীদুল খন্দকার।
আমি কি কি প্রমাণ আছে আপনি?
আমার চেক আছে, চেক দিছিল, সে চেকে টাকা দেয়নি কিন্তু আমাকে। আমি যখন বলবো তখন চেকটা শো করবেন ব্যাংকে।
সেই চেকগুলো দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
কি নাম আপনার?
শহীদুল খন্দকার।
বাড়ি?
চৌধুরীহাট, ঝাইবেলাবাড়ি।
চেকগুলো দেখান।
দেখাচ্ছি। দাঁড়াও, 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 দাঁড়াও। এটা নেই, ওটা কাট, এটা নেই।
ঠিক আছে।
দাদা,
যে হুমায়ুন কবিরের কাছে গেছিলাম, টাকা পাই, সেই টাকা আজকে দেওয়ার কথা ছিল, সেই জন্য গেছিলাম।
কিসের টাকা পান, কি জন্য?
তো প্রাইমারি স্কুলের চাকরির জন্য টাকা নিয়েছিল।
কার চাকরি?
আমার জন্য।
আপনার জন্য। কত টাকা?
1.5 লাখ টাকা নিয়েছিল আমার কাছ থেকে।
1.5 লাখ টাকা, কোনো টাকা ফেরত দেয়নি?
দেড় টাকাও আমি এখনো ফেরত পাইনি। অনেক ডেট দিয়েছিল, অনেক দিন গেছিলাম, শুধু ডেট দেয় আর
তার কি ভিত্তি কি প্রমাণ কি আছে?
প্রমাণ আমার কাছে এমনি তেমন কিছু নেই, কল রেকর্ড আছে, যে সব কথা বলছিল উনি আমাদের মাঝে মাঝে যখন গিয়ে ঘুরে আসতাম।
কি নাম আপনার?
আমার নাম শীতাংশু অধিকারী।
বাড়ি?
বাড়ি টিয়াদহ, ইসামাদ্দার গ্রাম অঞ্চল।
ঠিক।
ওই হিমুদার কাছে টাকা পাই।
হিমুদা মানে?
মীর হুমায়ুন কবির।
কত টাকা?
7.5 লাখ।
কি জন্য?
চাকরির বাবদ নিয়েছে।
কিসের চাকরির জন্য?
Upper primary.
এখন কত টাকা পান মোট?
4.5 লাখ একজনের, আর একজনের হচ্ছে কত 3 লাখ, আর হচ্ছে বিবেক পালের হচ্ছে 2.5 লাখ। এই টোটালে বুঝি 10,50,000 টাকা।
এর কোনো প্রমাণ?
একটা চেক আছে আমার কাছে, 7 লাখ টাকার চেক আছে।
সেই চেকটা দেখাতে পারবেন তো?
হ্যাঁ, চেক আছে, অবশ্যই আছে আমার কাছে।
কি নাম?
আমার নাম মানিক বর্মন।
বাড়ি?
নাজিরহাট 1।
ঠিক আছে, চেকটা দেখান।
চেকটা এই মুহূর্তে নিয়ে এসে চেকটা বাড়িতে আছে, কিন্তু চেক দেবো আমি।
ঠিক আছে।
না, এটা অ্যাকচুয়ালি সকালের দিকে এই খবরটা শুনতে পাই যে মীর হুমায়ুন কবিরের বাড়িতে কিছু লোকজন জমায়েত হয়েছে এবং এটা নিয়ে আমাদেরও বিভিন্ন সময় ফেস করতে হয়। বিভিন্ন সময় মানুষ দাবি নিয়ে আসে, অভিযোগ নিয়ে আসে যে মীর হুমায়ুনের কাছে, কবিরের কাছে টাকা পাওয়া যায়। এবং আজকেও শুনতে পেলাম যে ওনার বাড়িতে বেশ কিছু সংখ্যক লোক উপস্থিত হয়েছে টাকার দাবিতে, যাতে কোনো পরিবেশ উত্তপ্ত না হয়, যার জন্য সেখানে আমিও পরবর্তী সময় সেখানে উপস্থিত হই এবং যারা পায় তাদের সঙ্গে কথা বলে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এটাই সেই উদ্দেশ্য নিয়ে আমরা সেখানে। হ্যাঁ, সেখানে তো যারা উপস্থিত হয়েছিল তাদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের কাছে শুনেছি, বিভিন্ন অভিযোগ তারা করেছিল। তো এবার আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন সেটা কি আছে না আছে, তার সত্যতা কতটা।
সত্য খবর নিলেই সমস্ত কিছু জানা যাবে। আমরা আমাদের মতো করে দলীয়ভাবে সেটা তদন্ত করে দেখছি। বিভিন্ন সময় অভিযোগগুলো পাই আমরা, অভিযোগগুলো বিভিন্ন সময় অনেকেই অভিযোগ করে, সেগুলো আমরা তদন্ত করছি এবং আপনারাও আপনাদের মতো করে দেখতে পারেন। যদি সত্যি সত্যি এই কথাগুলো সত্যি প্রমাণিত হয়, অবশ্যই আমরা আমাদের নেতৃত্বের কাছে সে কথাগুলো তুলে ধরবো। আমরা সেই রিপোর্ট তাদের আমাদের নেতৃত্বের কাছে পাঠাবো এবং দল যা সিদ্ধান্ত নেবে সেটাই সবাইকে মেনে চলতে হবে।
ব্লক সভাপতি চাকরির জন্য আমাকে টাকা দিছে। যারা আসছে কালকে রাত্রি 2:30টার দিকে আমার বাড়িতে, বাড়ির পাশে আর কি, যেখানে সিসি ক্যামেরা নাই, সেই জায়গায় একটা বম চার্জ করছে। কে বা কারা করছে সেটা আমি জানি না। আমি রাতে পুলিশকে জানাইছি ব্যাপারটা, ওরা খবর পেয়ে আসছে। অনেককে বলছে যে বম চার্জ করছে, চলো যাই, আসছে। আর আমি তো ছিলাম না, আমি গেছি কুচবিহার স্কুলে গেছি, স্কুল থেকে আসি শুনলাম যে এরা আসছে। এই তো।
তারা অভিযোগ করছে যে তারা টাকার জন্য এসেছেন, চাকরির জন্য টাকা দিয়েছিলেন।
টাকার জন্য যদি আসে, সেটা যদি আমি কারো কাছে নিয়েছি সেটা আসবে আমার কাছে। তো সেটা আসলো এক উদ্দেশ্যে, তারপরে এখানে কিছু নাই, আমি জানলাম না, আবার অন্য জায়গায় গিয়া সেখান থেকে স্টেটমেন্ট দিয়ে দিবে। আসলে এটা হচ্ছে নিজেদের দোষকে ঢাকার একটা চেষ্টা,
তার মানে এটা ভিত্তিহীন অভিযোগ।
কোনো ভিত্তি নাই।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।